বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখুন আজকে নিয়ে এসেছি গরুর চর্বি, কলিজা, গরুর ভাষা। গরুর ভাষা যে বলতে বলে যেটাকে গরুতে দুধ দেয় সেই জায়গাটা, আর এটা খেতে অনেক ভালো লাগে। আমি প্রেশার কুকারে ধুয়ে পরিষ্কার করে আমি গরুর মাংসটা ধুয়ে দিয়ে দিলাম। সবাই বলে, অনেকেই বলে যে যারা প্রেশার কুকারে মাংস ভালো করে না, কিন্তু এভাবে রান্না করলে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। অল্প সময়ের মধ্যে, মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে গরুর মাংস রান্না হয়ে যাবে। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিলাম, হলুদের গুঁড়া, আর এখানে গরম মশলা আর ধনিয়া গুঁড়া করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, মরিচ, শুকনা মরিচের গুঁড়া। আর এখানে দিয়ে দিব আমি হচ্ছে চার পাঁচটা আলু। আর আমার বাচ্চারা আলু খেতে অনেক ভালোবাসে, তাই আমি আলু দিলাম আর দিলাম তেল। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে।
আমরা যা বসি
এই যে হাত দিয়ে মেখে নিতে হবে, তাহলে মশলাটা সব জায়গায় একত্রিত হয়ে যাবে। আর কিছুক্ষণ রেখে দিবেন, মাংসটা ভালো করে মেখে পাঁচ মিনিটের মতো রেখে দিলেই খেতে আরও ভালো লাগবে। কিন্তু আমাদের হাতে সময় ছিল না, তাই আমি সঙ্গে ধুয়ে সঙ্গে দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দেব। কম বেশি তো সবাই রান্না করতে জানে, তার যারা জানেন না আপুরা, তারা অবশ্যই এইভাবে রান্না করবেন। আর আমি গ্যাসের মধ্যে রান্না করতেছি আজকে, আর প্রেশার কুকার বসিয়ে দিয়েছি।
আমরা যাই, আমরা দেখি।
যেহেতু টাটকা মাংস বেশি মানে ঝাল দিতে হবে না, অল্প সময়ে হয়ে যাবে। দুই তিনটা শীষ দিলেই মনে হয় যে হয়ে যাবে। দেখুন এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দিয়েছি, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি আলুগুলো তুলে নিব, কারণ আলুগুলো তো অল্প সময়ের মধ্যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আর তার আগে আমি একটু কড়ার মধ্যে ঢেলে নিচ্ছি। কড়ার মধ্যে ঢেলে নিলাম। নেওয়ার পরে আমি এখন আলুগুলো তুলে নিব, কারণ আলুগুলো তো অনেক সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য নাড়া নাড়ানাড়ি করলে আলুগুলো ভেঙে যাবে। তাই আমি আলুগুলো আগে উঠিয়ে নিচ্ছি। আর এখন ভালোভাবে কষে নিব, একদম ভালোভাবে ভুনে নিব। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর হয়ে এসেছে। আর তার মধ্যে দিয়েছি আমি গোটা মশলা দিয়ে দিয়েছি, ওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যেভাবে ভেজে ভেজে একদম কালারটা কত সুন্দর করে নিয়ে আসতে হবে। যেহেতু ভাজবেন তত গরু মাংস খেতে ভালো লাগবে। এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই রান্না শেষ হয়ে যাবে। এভাবে ভালোভাবে ভেজে নিতে হবে।
এখন আমি সামান্য পানি দিয়ে দিব। আপনারা চাইলে ওভাবেও খেতে পারেন। আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন উপরে কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিটের মধ্যে একটু হালকা জাল করে নিব। দেখুন আমার গরু মাংস রান্না শেষ। আর এইভাবে গরু মাংস দিয়ে আলু রান্না করতে অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। বন্ধুরা অবশ্যই রান্না করবেন আর কেমন হয়েছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।